নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 3 আগস্ট রবিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 10 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 17 মিনিটে। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র অনুরাধা। অভিজিৎ সময় 11টা বেজে 18 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 37 মিনিট থেকে 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 5 মিনিট থেকে 11টা বেজে 43 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। অসহায়দের সাহায্য করতে প্রস্তুত থাকবে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার মন চাইবে কোথাও বাইরে গিয়ে লোকেদের সঙ্গে মেলামেশা করতে। আজকে আপনি নিজের জীবন নিয়ে একটু টেনশনের মধ্যে আছেন। আপনি নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে কেন যাচ্ছেন না? যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন তাহলে সেখানে আপনি অনেক লোকের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। জমি কেনা বিশেষ সুবিধা দিতে পারে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে। তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি লাভজনক। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোন রোগ হতে পারে। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জল পান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। বড়দের কাছ থেকে শেখা এবং পরামর্শ বজায় রাখুন। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। অন্য কারো কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে উঠবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে বেশি মজবুত করার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন নষ্ট না হয়। ব্যবসা চাকরি, আজ যে কোন মুলতুবি পেমেন্ট পাচ্ছেন। আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময় আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এ ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন। স্বাস্থ্যের বিষয়ে, স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরানো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনার ওপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক পথে চালিত করুন। আজ কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ পরের দিনের জন্য পিছিয়ে যেতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি, আজ আপনার নক্ষত্র উচ্চ, আর্থিক লাভ এর লক্ষণ রয়েছে। আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন।
ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনি হয়তো কোন নতুন চাকরির খবরের আশায় বসে আছেন যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন। আজকে আপনি কিছু সদর্থক কাজে জড়িয়ে পড়বেন। যদি আপনি কোনো প্রমোশনের কথা ভাবছিলেন তো শেষকালে শুভ খবর আসবে। বস আপনাকে ধন্যবাদ এই শুভ খবর দেবার জন্য। স্বাস্থ্য, বাইরের খাবার খাওয়া থেকে বিরত থাকুন, এতে পেটের সমস্যা হতে পারে। আপনি অতীতের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করবেন না। আপনি নিজের শক্তি বাঁচিয়ে রাখুন আর এর সদর্থক ব্যবহার করুন। নিজেকে মানসিকভাবে চিন্তামুক্ত রাখুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি এবং কাজের ধরন অলৌকিক পরিবর্তন হবেই। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার আর আপনার বন্ধুদের মধ্যেকার মধুর সম্পর্ক আপনাকে খুশি দেবে। কোনো ভুল ধারণার সমাধান করার প্রচেষ্টা আপনার সফল হবে। এই সময় হল নিজের পুরনো স্মৃতিকে তাজা করে তার আনন্দ নেওয়ার। একসাথে কাটানো এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। তোমার মধ্যে কিছু লোক আজ একটি নতুন সম্পত্তি কেনার দিকে পদক্ষেপ নিতে চলেছে। আপনার ব্যবসার বৃদ্ধির বিষয়ে আপনার মানসিক চাপ থাকতে পারে। অফিসের জুনিয়ররা আপনার কাছ থেকে কিছু শেখার চেষ্টা করবে। আপনি যদি একটি নতুন কাজের জন্য একটি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে আপনার আত্মবিশ্বাস নষ্ট হতে দেবেন না। আপনার কর্মজগতে আজকের দিনটি আপনার পক্ষে খুব শুভ। আপনার এতদিনের পরিশ্রম এখন ফল দেবে। আপনার কঠোর পরিশ্রম ঠিক কর্তৃপক্ষের চোখে পড়েছে এবং আপনি এর ফল নিশ্চয়ই পাবেন। তবে আজ আর কোনো কারণেই আলস্য করবেন না। টাকা পয়সা খুব আসবে। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তা থেকে বড় লাভ আসবে, যা আপনাকে আশ্চর্য করবে এবং আপনি খুশিতে উথলে উঠবেন। স্বাস্থ্য, অলসতা এবং ক্লান্তি থেকে মুক্ত হয়ে আপনি এখন ফিট এবং উদ্যমী বোধ করতে সক্ষম হবেন। আজ আপনি আপনার পরিবারের লোকজনেদের ভালো স্বাস্থ্যের জন্য চেক আপ করান। ওরা যদি ঠিক থাকে তাও আজ ওরা কোন যন্ত্রণা বা অসুখে বিব্রত হতে পারে। আজ ওদের হাঁটতে এবং তাজা বাতাস নেবার জন্য বাইরে নিয়ে যান।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ঘুম থেকে উঠে পৃথিবী মাকে প্রণাম করুন, দিনটি ভালো যাবে। আপনি আপনার ভাইবোনদের সাথে কিছু পুরানো স্মৃতি শেয়ার করবেন, যা আপনার সম্পর্ককে মজবুত করবে। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে চলেছেন। সতর্ক থাকুন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কে একে অপরের অনুভূতিকে সম্মান করা সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, সম্পত্তি সংক্রান্ত বিষয় আজ একটি দিন এটা ভালো হবে। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আপনার দক্ষতা উন্নত করার চেষ্টা করুন। আপনার পরিশ্রম এবং সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক আপনাকে আরও বেশি প্রিয় করেছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ আপনার এই সুখ্যাতির ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনি যে কোন পরিস্থিতিতেই ওপরে উঠবেন। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, জয়েন্ট ও হাঁটুর ব্যথার সমস্যা বাড়তে পারে। নিয়মিত ব্যায়াম করুন। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে কিছু ভালো সুযোগ দেবে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। যে কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি সৃজনশীল এবং রোমান্টিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাবেন।
বৈঠকের সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায়িক কাজে বহিরাগতদের হস্তক্ষেপ এড়িয়ে চলুন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। কাজ থেকে দূরে সরে যাবেন না এবং আপনি যেখানে কাজ করেন সবার সাথে মিষ্টি কথা বলুন। নিজের দক্ষতা দিয়ে নিজের লক্ষ্যের বাধা বিপত্তি দূর করুন। একটু পরিশ্রমেই এই ধরনের সমস্যা চিরদিনের মতো সরে যাবে। সকলকেই কখনো না কখনো সমস্যায় পড়তে পারে, কিন্তু সকল মানুষ সেই যেই সমস্যা মিটিয়ে এগিয়ে যায়। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভিতর থাকবে। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে আয়ুর্বেদের সাহায্য নিতে পারেন। অকারণ চিন্তা কম করুন, কেননা এর প্রভাব আপনার শরীরে পড়বে। বেশি চিন্তার জন্য আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, যার প্রভাব কম বা বেশি নজরে পড়বে। যোগা আর ধ্যান করলে আরাম পাবেন আর শরীরও সুস্থ হয়ে উঠবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন। আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা, চাকরি, আজ অনেক কাজ হবে। আপনি বড় কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন, যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তারা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, নিয়মিত সকালে হাঁটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না, এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। আজ আপনি কিছু বিষয়ে কিছুটা নিরাপত্তাহীন বোধ করবেন। শিশুদের কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই সমাধান করুন। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখতে কোনো কসরত ছাড়বেন না, যা সম্পর্ককে মজবুত রাখবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর পাওয়া যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। অংশীদারিত্বে করা ব্যবসায় লাভ হতে পারে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আপনার কাজগুলি সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতা ক্ষতিকারক হতে পারে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে, তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এ সময় সঠিক বিশ্রাম নেওয়াও জরুরি। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজেকে উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। আপনি যদি আপনার মায়ের সেবা করার সুযোগ পান তবে এটিকে যেতে দেবেন না। বিবাহিতদের পারিবারিক জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। প্রিয়জনের সাথে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গিই বদলে যেতে পারে। ব্যবসা, চাকরি, আজ অর্থনৈতিক বিষয়ে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে। ব্যবসায়িক দিক থেকে গ্রহের অবস্থান ভালো বলা যেতে পারে। মূল্যবান কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে টেনশন থাকলে জায়গা বদল করাই সঙ্গত হবে। আজ আপনি একটু একটু হতাশ হয়ে পড়তে পারেন। হয়তো আপনার মনে হবে অনেক কিছুই আপনার হাতের বাইরে চলে যাচ্ছে।
আপনার মনে হবে যে আপনি আপনার প্রাপ্য সম্মান পাচ্ছেন না, তাই বসের সঙ্গে খোলা মনে এ বিষয়ে আলোচনা করলে সমাধান বেরোতে পারে। এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন। আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন, যতই ছোট ব্যবসা হোক না কেন। কঠোর চিন্তা রাখবার জন্য উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন। জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। পরিবারের একজন প্রবীণ আপনার সাহায্যের প্রয়োজন, তাদের জন্য সময় বের করুন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। প্রেমের দম্পতিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ কিভাবে অর্থ সঞ্চয় করবেন দয়া করে গুরুত্ব সহকারে বিবেচনা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনি একটি নতুন স্টার্টআপ শুরু করার কথা ভাবতে পারেন। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আপনাকে সাফল্য এনে দিতে পারে। কোনো কর্মচারীর ছোট ছোট কথায় বিশ্বাস না করে নিজের যোগ্যতার ওপর আস্থা রাখুন। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে কারো কারো। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। অনেকদিন পর কোনো পুরনো ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারবেন। আপনার সঙ্গীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। প্রেমিকদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন। আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে অল্প পুঁজি বিনিয়োগ করতে পারেন। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়া থেকে সাবধান থাকুন। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে গ্রহের অবস্থান অনুকূল। অফিসে আপনার অতীত অভিজ্ঞতা দিয়ে আপনি কাজটি সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আপনি কোন নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এদের সহায়তায়। তাই সহকর্মীদের সমর্থন করুন, তার বদলে তারাও সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনাকে সমর্থন করবেন। আজকে আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময় বাড়ি সাজানোর বিভিন্ন অপশনগুলো দেখুন ও পছন্দ করুন। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ উদ্বেগ কিছুটা বাড়তে পারে। প্রচুর পানি পান করলে উপকার পাবেন। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনারের প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একজন অসহায় ব্যক্তিকে প্রয়োজনীয় জিনিস দেওয়া আপনার জন্য উপকারী হবে। একঘেয়েমি থেকে মুক্তি পেতে আপনার কাছের কারো সাথে দেখা আপনাকে রোমাঞ্চিত করবে। আজ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় অনুশোচনা করবেন। প্রেমে একতরফা সংযুক্তি আপনাকে কেবল হৃদয়ে ব্যথা দেবে। বিবাহিতদের ঘরোয়া জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার একটু খারাপ লাগবে, কারণ আজকে আপনি নিজের পরিবারের সঙ্গে ভ্রমণে যেতে পারবেন না। তা সত্ত্বেও যদি আপনি যান তাহলে আপনার পথে কোনো না কোনো বাধা আসবে, কিন্তু আপনি এই ছোটখাটো বাধা সহজে মিটিয়ে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ বড় লাভের জন্য কিছু অপেক্ষা করতে হবে।
পড়ে যেতে পারে। ব্যাংকে আপনার অমীমাংসিত ঋণ সংক্রান্ত কাজ শেষ হতে পারে। যারা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতে ইচ্ছুক তারা আজ থেকে শুরু করতে পারেন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। কারোর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন, কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানারকম সমস্যায় পড়তে পারেন। তাই কোন কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন। যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ রয়েছে, তবে আপনার প্রতিদিনের রুটিন গুছিয়ে রাখুন। আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যা আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেট ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।